কলেজের একজন পোস্ট গ্রাজুয়েট ট্রেনি, একজন মহিলা ডাক্তার, তাকে অন ডিউটি অবস্থায়, তার ডিউটি চলাকালীন তাকে নিজের হাসপাতালের সেমিনার রুম থেকে মৃত অবস্থায় পাওয়া গেছে এবং তার শরীরে যে সমস্ত আঘাতের চিহ্ন, তা থেকে পরিষ্কারভাবে বোঝা যাচ্ছে যে ধর্ষণ করে খুন করা হয়েছে তাকে। আমি জানি না যে এরপর ঠিক আর কি কি দেখার আমাদের বাকি আছে। এমনিতেই তো ডাক্তারদের নিরাপত্তা বলে কিছু নেই হাসপাতালে। দীর্ঘদিন আমরা দেখে এসেছি যে কোনো কিছু হলেই ডাক্তারের ওপর আক্রমণ, ভাঙচুর, রোগীর পরিজন থেকে শুরু করে সমস্ত বা সব দোষ ডাক্তারের, সবকিছুতে ডাক্তারের ওপর হামলা সবার আগে হয়, যেহেতু ডাক্তাররা সবার সামনে আসে। সিকিউরিটি বলে কোথাও কিছু নেই। এই জিনিসগুলো মোটামুটি গা সওয়া হয়ে গেছে আমাদের। আমি জানি না আমরা কবে এ নিয়ে প্রশ্ন তুলব। আর আজকের যে ঘটনাটা ঘটলো, নিজের কলেজে নিজের সেমিনার রুমে একজন ডাক্তার তার ডিউটি চলাকালীন পঁয়ত্রিশ ছত্রিশ ঘন্টা ডিউটির মধ্যে মাত্র দু এক ঘন্টার জন্য একটু বিশ্রাম নিতে গেছিল, সেখানে তার এই পরিণতি। আবার হাসপাতাল কর্তৃপক্ষের পক্ষ থেকে অধ্যক্ষ প্রশ্ন তুলছেন যে একজন মেয়ে সে কেন রাত্রিবেলা একা সেমিনার রুমে গেছিল। মানে এটা কতটা নির্লজ্জ হলে এই কথাটা বলা সম্ভব? মানে সরি টু সে, আমি সিনিয়র, আমি জানি না মানে কতটুকু শ্রদ্ধা তাকে দেখানো যায় যে এই প্রশ্নটা যে তুলতে পারে। ডাক্তারের কি সত্যিই কোনো লিঙ্গ বৈষম্য হয়? মা বাবা যে ছোট থেকে এত পরিশ্রম করে ছেলে মেয়েকে পড়াশোনা করান, এই যে নিট ইউজি নিয়ে এত ঘটনা, নিট পিজি নিয়ে এত ঘটনা, এত কম্পিটিশন, এত পরিশ্রম, তারপর কি এই পরিণতিটা দেখার জন্য যে এই প্রশ্নটা তোলা হবে যে মেয়ে হয়ে সে কেন রাত্রিবেলা সেমিনার রুমে গেছে? মানে নিজের হাসপাতালে একজন ডাক্তারকে সিকিউরিটি দিতে যারা ব্যর্থ, কোনো সিসিটিভি ক্যামেরা নেই, কোনো সিকিউরিটি নেই। আমরা দিনের পর দিন দেখে এসেছি এই জিনিসটা, শুধু একটা হাসপাতাল বলে নয়, মোটামুটি নাইনটি নাইন পার্সেন্ট হাসপাতালে পিজিটিদের জন্য কোনো যথার্থ অনকল মানে অন কল রুম নেই, কোনো যথার্থ পিজিটি রুম নেই। মেয়েদের জন্য তো আলাদা ব্যবস্থা দূরস্থ, মানে কোনোভাবেই স্বপ্নেও কল্পনা করা যায় না যে মেয়েদের জন্য একটা আলাদা ডিউটি রুম কিংবা একটা ঠিকঠাক উপযুক্ত ওয়াশরুম বেশিরভাগ হাসপাতালেই নেই। আমি নিজে কলকাতার একটি কলেজের সেকেন্ড ইয়ারের পিজিটি, মানে এই মুহূর্তে আমরা যে কোনো কেউ ওই মেয়েটির জায়গায় নিজেকে বসালে নিজেকে দেখতে পাই। আজকে এই খবরটা শোনার সাথে সাথে আমার বাড়ি থেকে আমার বাবা ফোন করে বলছে, মনা তুই ভালো আছিস তো? এই প্রশ্নটা বোধহয় সব বাবা মার, যারা এত পরিশ্রম করে তাদের সন্তানকে ডাক্তার হিসাবে দেখা, নামের আগে ডাক্তার কথাটা দেখার স্বপ্ন দেখেছিলেন। আমি জানি না এরপরে প্রশাসন চুপ থাকবে কি হবে, মানে এরপরেও যদি আমরা চুপ থাকি তাহলে শেষ খুব সামনে, আর কিছু বলার নেই।
দর্শক শুনলেন, এটা গতকালকের বক্তব্য। উনিও একজন জুনিয়র ডাক্তার, বললেন যে মানে কি সমস্যা, যে হাসপাতালে এই ঘটনা ঘটেছে সেই হাসপাতালেই ব্যাপারটা শুধু না, নাইনটি নাইন পার্সেন্ট হাসপাতালের পরিকাঠামো জঘন্য, নিরাপত্তা বলে তো কিছু নেই, একটা বসার জায়গা নেই, যে যেখানে বসে ডিউটি করবেন একটা বসার জায়গা নেই, এমনকি মেয়েদের জন্য একটা ঠিকঠাক ওয়াশরুম নেই। নাইনটি নাইন পার্সেন্ট হাসপাতালের এই অবস্থা। আর যে ঘটনা ঘটেছে আরজি করে, মারাত্মক ঘটনা। সেমিনার হলে গিয়েছিলেন জুনিয়র ডাক্তার, তো ওখান থেকে তার দেহ উদ্ধার হয়েছে, ক্ষতবিক্ষত দেহ উদ্ধার হয়েছে। কিন্তু উনি যে মানে প্রশ্নটা তুললেন যে হাসপাতালের অধ্যক্ষ অর্থাৎ প্রিন্সিপাল, তিনি নাকি বলেছেন যে মেয়ে হয়ে কেন সেমিনার হল সেমিনার হলেতে যাবেন, মানে অদ্ভুত। আপনার হাসপাতাল মেডিকেল কলেজ, সেই কলেজের মধ্যে যে কোনো হল, সেমিনার হল হল হোক আর যে কোনো হল, কোনো হলে একজন মেয়ে বা ডাক্তার বা যে কেউ মহিলা যেতে পারবেন না, যেতে পারবেন না। মেয়ে হয়ে কেন সেমিনার সেমিনার হলে যাবেন, এটা হয়ে গেল দোষ। আপনার হাসপাতালের নিরাপত্তার ব্যাপারটা ব্যাপার না, ওটা কোনো কারণ না, ওটা কোনো প্রশ্ন না। মেয়ে হয়ে কেন সেমিনার হলে যাবেন, এটা প্রশ্ন। এই প্রশ্ন তুলেছেন এই জুনিয়র ডাক্তার। উনি উনি কোন কলেজের সেটা বললেন না, বা কোন হাসপাতালের হাসপাতালের উনি বললেন না, কিন্তু প্রশ্ন তুলেছেন যে একজন অধ্যক্ষ এই ধরনের এই ধরনের প্রশ্ন তোলেন কি করে, কি তাকে সম্মান দেবো আমি জানি না বলে উনি ওনার কথাগুলো বললেন। সব থেকে যে কথাগুলো ভাববার, যে যে কথাগুলো উনি বললেন বা যেগুলো উনি তুলে ধরলেন, যে ম্যাক্সিমাম হাসপাতালেরই এই রকম অবস্থা, নিরাপত্তা বলে কিছু নেই। আর আমাদের তো গা সওয়া হয়ে গেছে, আমাদেরকে এইরকম সহ্য করতে হয়, সহ্য করতে করতে আমরা মানে ওই আমাদের গা সওয়া হয়ে গেছে। কিন্তু এটা যেটা ঘটলো আরজি করে, এটা পরিষ্কার, মানে ওখানকার যা মানে হাসপাতালগুলোর যা পরিবেশ, নিরাপত্তার যা ঢিলেঢালা পরিস্থিতি, এই ধরনের ঘটনা ঘটতেই পারে, কারণ এই রকমই তো রাখা হয়েছে। একটা হাসপাতালের পরিবেশ পরিকাঠামো যেমন হওয়ার কথা, ডাক্তারদের ক্ষেত্রে যেমন একটা মিনিমাম পরিকাঠামো থাকার কথা, এইসব তো নেই। একটা বসার জায়গা নেই, তো কি করবেন? লম্বা ডিউটি, হয়তো ভেবেছেন যে একটু রেস্ট নেই, চলো হলটা খালি আছে ওখানেই একটু শুয়ে থাকি বা শরীরটাকে একটু এলিয়ে থাকি, যা হয় আর কি। হাসপাতালে তো হাসপাতালগুলোর যা অবস্থা, মানে মানে রোগী এত থাকেন যে হাঁটাচলা করা যায় না, ওয়ার্ডগুলো দিয়ে হাঁটাচলা করা যায় না, উপচে পড়া সব ভিড়। এদিকে দিদিমণি বলছেন আমাদের বিরাট সব পরিকাঠামো, বিরাট কিছু, আদতে কিছু নেই, আদতে সেই অর্থে কিছু নেই যতটা দরকার আমাদের রাজ্যে। তো ওই আর কি, যেটা উনি বললেন যে একটা অনকল ডিউটি, একটা যে বসবো মানে সেরকম কোনো জায়গা নেই, লম্বা লম্বা ডিউটি, লম্বা লম্বা ডিউটি, একটু যে রেস্ট নেবো, রেস্ট নেওয়ার জায়গা নেই। তো হয়তো উনি গেছেন হলেতে, তা বলে সেখানে শিকার হয়ে যেতে হবে, ধর্ষণ করে খুন। ইস, বললেন যে আমার বাবা মাও ফোন করে খবর নিচ্ছেন যে মা ভালো আছিস তো। এটা এটা স্বাভাবিক, মানে যে ধরনের ঘটনা হাসপাতালের হাসপাতাল চত্বরে ঘটছে, বাইরে না, বাইরে রাস্তাঘাটে বাসে বা অমুক জায়গায় তমুক জায়গায় না, হাসপাতাল চত্বরে সেমিনার হল। এবং অদ্ভুত ব্যাপার, সেমিনার হল সেখানে কোনো সিসিটিভি নেই। এক অদ্ভুত ব্যাপার, কেন রাখা হয় না সিসিটিভি কে জানে। সেই হলে তিনি গিয়েছিলেন, কিন্তু সেখান থেকে তাকে তার মানে ক্ষতবিক্ষত দেহ উদ্ধার করতে হয়েছে। তো এই যদি অবস্থা হয় তাহলে আমরা কি করে কাজ করব বা আমরা কি করে কাজ করি সেটা একটু জানুন। সেই তথ্যই কার্যত তুলে ধরার চেষ্টা করেছেন এই ডাক্তার। আজকে ওটা ব্যাপার স্যাপার। আমরা সবসময় একটু টার্গেট করে ফেলি ডাক্তারদেরকে, ডাক্তার ঠিক করে চিকিৎসা করছেন না, ডাক্তারের চিকিৎসার গাফিলতি। কিন্তু এটাও তো ভাবতে হয় কখনো কখনো যে ওনারাও তো মানুষ, ওনাদেরও তো মন আছে, মানসিকতা আছে। একটা মানুষ লম্বা ডিউটি করছেন, রোগীর পর রোগী। আমরা কি করি, আমরা যারা ডাক্তারখানা যাই, আমরা আমরা কি ভাবি বলুন তো, কতক্ষণ এখান থেকে বের হতে পারি, কতক্ষণ এখান থেকে বের হতে পারি, ভাবি না? কোন রকম আমাদের হয়ে গেল, বাবা বেরিয়ে যেন একটা হাঁপ ছাড়ি, ওহ কোথায় ঢুকেছিলাম, এতটাই অস্বস্তি লাগে। আমরা হয়তো আলে কালে একবার দুবার যাই হাসপাতালে, হাসপাতাল চত্বরে, তা তো আমাদের সহ্য করতে কষ্ট হয়। কাউকে হাসপাতালে দেখতে গেলে শুধু মনে হয় কতক্ষণে বেরিয়ে আসতে পারি, ওই একটু ভালো মন্দ বলে। যাদের একান্ত থাকতেই হবে তারা থাকেন, বাধ্য হয়ে থাকেন, তারাও ভাবেন কতক্ষণে ছুটি হয়ে চলে যেতে পারি। আর যারা এমনি দেখতে যান রোগী, ভালো করে দেখবেন লক্ষ্য করে, আমার আমার নিজেরই হয়, আমি নিজের কথা দিয়ে বলছি যে কতক্ষণ এখান থেকে ওই একটু ভালো মন্দ জিজ্ঞাসা করে বেরোতে পারি, কারণ এতটাই অস্বস্ মানে অস্বস্তি লাগে বা অস্বাস্থ্যকর পরিবেশ আমরা দেখি। সেখানে ডাক্তাররা দিনের পর দিন, ঘন্টার পর ঘন্টা তারা ডিউটি করেন, একের পর এক রুগী দেখছেন, মানে সব বিভিন্ন রকমের রোগী আসেন, তাদেরও তো মন মানসিকতা ঠিক রাখা তো একটা ব্যাপার। আমি তো মাঝে মধ্যে ভাবি যে ডাক্তাররা এইভাবে ডিউটি করেন কি করে, কেউ কেউ ভাবেন ও ডাক্তার মানে অনেক পয়সা, পয়সা তো আরো আলু ব্যবসা তো অনেক পয়সা আছে, কিন্তু একটা এটা এমন একটা পেশা যেখানে মানে ধৈর্য ধরে বসে থাকাটাই আমার কাছে তো খুবই কষ্টের লাগে, সত্যি কথা। মানে এই ডাক্তারি পেশাটা পয়সা কড়ি হয়তো থাকতে পারে, নার্সিংহোম বেসরকারি পরিকাঠামোর মাধ্যমে হয়তো পয়সা কড়ি থাকতে পারে যারা আর কি প্রাইভেট প্র্যাকটিস করে করেন, কিন্তু পেশাটা এতটাই এ খুব টাফ, খুব টাফ। তো আমি যেটা বলতে বলতে চলে এলাম এদিকে, যে যদি আমরা সবসময় ভাবি যে ডাক্তাররা মানেই ওনাদের এই, আবার কেউ কেউ ভাবেন সরকারের ডাক্তার মাইনে পাচ্ছেন কেন এরকম করবেন, চড়াও। যদি কিছু একটা ঘটনা ঘটে গেল, হয়তো পেশেন্টকে দেরি করে নিয়ে যাওয়া হয়েছে হাসপাতালে এমার্জেন্সিতে, মানে অ্যাক্সিডেন্টের পরে হয়তো কেউ মারা গেলেন, হয়ে গেল চিকিৎসায় গাফিলতি। গাফিলতি যে হয় না সেটা বলবো না, গাফিলতির অভিযোগ আছে। আবার সব ডাক্তাররাই যে ভালো সেটাও বলবো না, ডাক্তারদের মধ্যেও অনেক আবার মানে প্রবলেমেটিক ডাক্তার আছেন, তাদের ডিউটি তারা ঠিক করে করেন না, এরকমও আছেন, তাদের জন্য দুর্নাম হয়, বদনাম হয় এবং চিকিৎসা পরিষেবাতে ব্যাঘাত ঘটে, আছেন, এরকমও লোকজন আছেন। কিন্তু আমরা যদি সকলকে এক ভেবে নিয়ে টার্গেট করে ফেলি, এই যে ধরুন এই যে ঘটনা ঘটেছে, এখন তো কর্মবিরতি হচ্ছে হাসপাতালে হাসপাতালে, এবার ভাবুন তো যারা চিকিৎসা করাতে গেছেন, যাদের আজকে ডেট ছিল অপারেশনের, তাদের কি হাল? অপারেশনের ডেট তো সহজে পাওয়া যায় না সরকারি হাসপাতালে, ছ মাস বা দেড় মাস মানে এরকম পরের ডেট, হয়তো ডেট ছিল আজকে অপারেশন করার, আজকে কর্মবিরতি, এবার কি করে হবে সেগুলো? জুনিয়র ডাক্তাররা যদি কর্মবিরতি ডাক দিয়ে দেন, তাহলে যারা সিনিয়র ডাক্তারও থাকবেন তারা সেই কাজ করতে পারবেন? আমি জানি না সিনিয়র ডাক্তাররাও ঠিক মতো করে কাজ করতে পারছেন কিনা। ফলে এটা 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 টোটাল সমস্যা, ওভারঅল সমস্যা। ফলে আমরাও অনেক সময় ডাক্তারদেরকে দোষ দিই, কিন্তু ডাক্তারদের কথা শুনুন যে ওনারা কিভাবে হাসপাতালে পরিষেবা দেন, ওনাদের জন্য মিনিমাম যে পরিকাঠামো থাকার কথা সেই সব নেই, সেই সব নেই। আর তার সঙ্গে তো যে ঘটনা ঘটলো এ তো মারাত্মক ঘটনা। এখন শুনছি একজনকে নাকি ধরেছে, সঞ্জয় রায় বলে, আবার সে নাকি বহিরাগত। এখন ডিটেলসটা আমি আমরা পরে জানবো কি ব্যাপার, বহিরাগত কেন আসবে হাসপাতাল চত্বরে, রাতের তার আনাগোনা কেন, নিশ্চয়ই এটা নিয়ে প্রশ্ন উঠবে, আরো তথ্য আসুক সামনে দেখবো। পুলিশ তো প্রথম দিকে এমন ভাব দেখাচ্ছিল যেন সুইসাইড, পরে তো যে রিপোর্ট এসেছে যেন সুইসাইড না, যে সন্দেহ করা হয়েছিল যে ধর্ষণ করে খুন, তারই মোটামুটি প্রমাণ এসছে বলেই যেটা এখন জানা যাচ্ছে। এখন দেখা যাক কি ব্যবস্থা হয়। ডাক্তাররা সব মানে কর্মবিরতি ডাক দিয়েছেন বিচারের দাবিতে, কিন্তু কি আর বিচার, এখানে বিচার তো আমরা দেখছি, বড় বড় ঘটনা ঘটে যায়, তার বিচার তো আমরা দেখতে পাই না। সুতরাং জানি না কি হবে, খুবই মারাত্মক বিষয় দর্শক। আমি শুধু একটা কথা বলবো যে সেই সব লোকগুলো কোথায় গেলেন বলুন তো, যারা ওই মানে প্রতিবাদে নেমে নেমে পড়েন মোমবাতি নিয়ে, গান গেয়ে, ছবি এঁকে, তারা সব কোথায়? হাতরসে বা ওইসব ঘটনা কথা মানে হলেই দেখি তারা রাস্তাতে নেমে পড়েন, প্রতিবাদ করেন, তারা কোথায়? আর ওই মহানায়ক কোথায় গেলেন, যিনি জীবনে কখনো নায়ক হননি কিন্তু মহানায়ক সম্মানটা পেয়েছেন? অ্যাকচুয়ালি গায়ক, জীবনমুখী গান গাইতেন আগে, এখন আর গান না সেরকম। তো সেই মানুষটি কোথায়? এবার একটু দুটো একটা লাইন গেয়ে শোনান না যে কি হচ্ছে আমাদের রাজ্যে। অন্যান্য রাজ্যের ক্ষেত্রে তো বলেন এই বাংলাকে গুজরাট হতে দেবো না, তো বাংলাটার কি হাল হয়েছে একটু নতুন করে গানের লাইন পড়ে শোনান না। কোথায় গেলেন, কেন চুপ করে বসে রয়েছেন? আর একুশে জুলাইয়ের মঞ্চে আরো যাদেরকে দেখা গিয়েছিল buddhijibi হিসেবে, কোথায়? একটু প্রতিবাদ করুন না। নাকি এত নুন খেয়েছেন যে আপনাদের গলা দিয়ে আর কোনো প্রতিবাদী আওয়াজ বের হচ্ছে না? তবে যে ঘটনা ঘটেছে, আমি তো বলবো আমাদের রাজ্যের যিনি স্বাস্থ্যমন্ত্রী এবং যিনি পুলিশ মন্ত্রী, স্বাস্থ্যমন্ত্রীরও পদত্যাগ করা উচিত আর পুলিশ মন্ত্রীরও পদত্যাগ করা উচিত। স্বাস্থ্যমন্ত্রী কে? মুখ্যমন্ত্রী। পুলিশ মন্ত্রী কে? মুখ্যমন্ত্রী। তার মানে মুখ্যমন্ত্রীরই পদত্যাগ করা উচিত। কিন্তু উনি কি করবেন? উনি করবেন না। উনি হয়তো হাসিনার মতো তাড়া খাওয়ার তাড়া খাওয়ার অপেক্ষাতে রয়েছেন। দর্শক বলবেন যা বলার কমেন্ট বক্সে, নজর রাখবেন Arambagh TV.